আসসালামু আলাইকুম to all of you. ভালো আছেন? हाँ, अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह। आज ये सारी हमारे यहाँ पे और अल्लाह ने मौका दिया है हमें मैडम को, जो चीज़ स्टार्ट हुई थी इस्माइल अंजुमन आरा से, माशाल्लाह अब हमने उनको हेल्प हो सके मेडिकल्स में, इन चीज़ों में। माशाल्लाह हमारा एक हॉस्पिटल भी चल रहा है, उसके अलावा भी अदर चीज़ें भी हैं। इंशाल्लाह we are thinking, we are taking this initiative for others to follow it. So if we can do it, inshallah, everybody will be doing it and it will be good for the people of Bangladesh, for the lower salary class. So thank you very much for coming and thank you for being a part of our family. Thank you very much. Allah Hafiz.
আজকের মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, সাদ গ্রুপের কর্ণধার মাননীয় ম্যাডাম নুরা ইয়াসমিন ফাতেমা, উপস্থিত আমাদের বিশেষ অতিথি হুমায়ুন আহমেদ ভাই, আমার সহকর্মীবৃন্দ, শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দিলে ম্যাডাম সম্পর্কে তিন চার হলেও শেষ করা যাবে না, তবে ম্যাডাম এখানে আপনাদেরকে চাই, আমাদের কোম্পানির সকল ওনাররাই চান যে আমাদের শ্রমিকরা ভালো থাকুক, এবং আমরা সবসময় বলে থাকি যে আপনারা ভালো থাকলে কোম্পানি ভালো থাকবে, কোম্পানি ভালো থাকলে মালিকরা ভালো থাকবে। আমি সেই সুবাদে আজকে ম্যাডাম আপনাদেরকে যে উপহার দিয়েছেন স্বাস্থ্যসেবা কার্ড, এটা আসলে একমাত্র ম্যাডামই করে থাকেন। নোমান গ্রুপ থেকে শুরু করে আজকে সাদ গ্রুপ পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রাম, আমি এই ধরনের যত মহতী অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম, এটা শুধু একমাত্র ম্যাডামের মাধ্যমেই হয়েছে। আমার পঁচিশ বছর লাইফে আমি দেখি শুধু ম্যাডাম এই ধরনের উদ্যোক্তা হিসেবে থাকেন। আমরা ম্যাডামের জন্য দোয়া করব, করতালির মাধ্যমে ম্যাডামকে আমরা সমবেদনা জানাবো, যাতে ম্যাডাম ভবিষ্যতে আমাদের জন্য আরো অনেক কিছু করতে পারেন, এবং আপনারা দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন এবং পরিশ্রমের মাধ্যমে আপনারা প্রমাণ করে দিবেন গ্রুপ আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা যাতে আরো সুদূর প্রসারী এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। প্রত্যেকটা শ্রমিকের প্রতি, আমাদের কর্মকর্তা কর্মচারী যারা আছেন সকলের প্রতি আমার অনুরোধ যে আপনারা সশ্রদ্ধ এবং সুপরিশ্রম দিয়ে আমাদের গ্রুপকে, সাদ গ্রুপ আরও এগিয়ে নেবেন এবং এই স্বাস্থ্যসেবা যাতে আমরা, আমাদের মারুফ স্যার বলেছেন, শুধু আমরা স্বল্প স্বরে শুরু করেছি, আমরা ভবিষ্যতে এটাকে আরো বৃহৎ আকারে প্রকাশ করব ইনশাল্লাহ। আমরা আশা করি, ওনাদেরকে দোয়া করি যাতে আমরা ভবিষ্যতে আমরা নিজেরাও এই ধরনের সেবা পেতে পারি, এই আশা আমি ব্যক্ত রেখে ম্যাডামকে আমরা সকলের পক্ষ থেকে ম্যাডামকে আবারও দোয়া প্রার্থনা করে যাতে ম্যাডাম আমাদের জন্য আরও কিছু নিয়ে আসতে পারে ভবিষ্যৎ, এই প্রত্যাশা রেখে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তারপর ইসমাইল আঞ্জুমারা ট্রাস্টের চেয়ারম্যান এবং অনেক আমাদের যে এই সেটার উনি ওনার ওনাকে বাইরে থেকে আগত আমাদের যে অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমার সাথে মঞ্চে উপবিষ্ট সম্মানিত সকল অফিসার এবং সামনে উপবিষ্ট সমস্ত মেম্বার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে আমার সালাম, প্লিজ সালাম গ্রহণ করুন। আমি দুটি কথা বলবো, সেটা হচ্ছে যে এই এই যে আমাদের ম্যাডাম এই সবসময় সবার জন্য খুব ভালো চিন্তা ভাবনা করে থাকেন। সেই ভালো চিন্তার অনেকগুলি কিন্তু আপনারা জানেন না বা আমরা এখনও ওয়াকিবল নয়। যেমন ইসমাইল আঞ্জুমানা ট্রাস্ট, সেখানে আমরা জানি অলরেডি উনি মাদ্রাসা মাদ্রাসা কিন্তু ওখানে শিক্ষা দেওয়া হচ্ছে, তারপরে পলিটেকনিক, তারপরে হসপিটাল, তারপরে উনি আবার এক্সট্রা যে সিস্টেমটা গ্রহণ করলেন আমাদের নিজেদের জন্য, অর্থাৎ যারা আমাদের শ্রমিক বা অফিসার তাদের জন্য স্বাস্থ্য সাথী কার্ড, এখানে কিন্তু অনেক ধরনের মানে সাশ্রয়ী মূল্যে আপনারা সেবা পাবেন। তো এই জন্যে আমার আমি যেটা বলবো যে ম্যাডামের জন্য অনেক অনেক দোয়া, ম্যাডামের পরিবারের জন্য দোয়া, কারণ এটা কিন্তু তাদের পরিবার শুরু থেকেই তো সবাই ডিসিশন নিয়েই এই ধরনের সুযোগ সুবিধা সবার জন্য দেওয়ার জন্যেই চেষ্টা করে থাকেন এবং করেন। একটা লিমিটেড পর্যায়ে থাকলেও এটা হয়তো আরও ম্যাডাম সার্বজনীনভাবে করবে, এই অনুরোধ আমি করব। এবং আপনাদেরও আমি বলবো যে পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।